আমি আমার এই জায়গায় থাকতাম না। সব আমার শুধু আব্বুর হয়েছে, আর খাওয়ালে হয় নাই। আমার আব্বু যদি আমার মারা যদি না মারতো আর আমার মা যদি বাপের যদি না বিয়ে করতো তাহলে ভালো ছিল।
মানে বিষয়টা আপনি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যদি আপনারা এই ভিডিওটা সম্পর্কে জানেন হয়তো অবাক হয়ে যাবেন। এই যে পাশে দেখছেন একজন ফুলালি, আর এই পাশে আমরা যতটুক এই যে পাশে থেকে দেখলাম এই মেয়েটা মানে এত পরিমাণে কান্না করতেছিল, মানে দেখে খুবই খারাপ লাগলো। আসলে যে বিষয়টা আপনাদেরকে আসলে না বললেই নয়, এই মেয়েটা কেন কান্না করতেছে, কি হয়েছে, এই যে আরেকজন আছে এই ফুল বিক্রি করে, আমি ওর কাছ থেকে জানবো। আমি বেশি কথা বলতে চাই না। বোন, তোমার নামটা কি একটু বলো তো?
সুরমা।
সুরমা, ওদিকে তাকায় কও। এই যে এই মেয়েটা এতক্ষণ যাবত কান্না করছে কেন একটু বলো তো?
টনসিলের ব্যথায়।
টনসিলে ব্যথা, মানে এটা কি প্রায় সময় আসে?
বাইরে প্রায় তুড়ে প্রায় তুড়ে না আবার।
হ্যাঁ,
মানে মাঝে মাঝে সবার ওঠা, মাঝে মাঝে ওঠে না।
মানে মাঝে মাঝে ওঠে, আবার মাঝে মাঝে ওঠে না। তো ওর বাবা মা কই?
আর বাবা মা বাসায় কিন্তু বাইরে যে আর মারা একটু পাগল টাইপের, আর মা এদিকে নাই গো আর মারে খুঁজে লেগে আইসে এদিকে।
মানে ওর মা একটু পাগল টাইপের। তুমি ওরে পুরোপুরি চিনো?
হ্যাঁ,
ওর মারে দেখে না আজকে কয়দিন হয়েছে?
আজকে 3-4 দিন হইব।
দর্শক শ্রোতা, আসলে 3-4 দিন যাবত মা ছাড়া আছে এই ছোট্ট মেয়েটি। 3-4 দিন মা ছাড়া আছে। আসলে ব্যথায় মানে এই জায়গাটায় বসে বসে এত পরিমাণে কান্না করতেছিল, আমি একেবারে রীতিমতো অবাক হয়ে গেলাম। তো আমি ওরে জিজ্ঞাসা করলাম যে তোমার বাসা কোথায়? মেয়েটি আমাকে বলল বাসা হলো যাত্রাবাড়ি। তো আমি বললাম একটা কাজ করি, তোমাকে একটা রিক্সায় আমি উঠিয়ে দিই যাত্রাবাড়ি। তো বললো ভাইয়া আমি তো রিক্সায় একা যেতে পারবো না। তাহলে তোমার মা কোথায়? তো ও আবার ওরে দেখাই দিল যে ওই মেয়েটার একটু ডাক দেন। তো আমি ওরে ডাইকে আনলাম। ডাইকে আনার পরে আসলে বিস্তারিত ওর কাছ থেকে শুনলাম। তো আমি আর একটু ওর কাছ থেকে জানবো যে তোমার নাম কি কইলা?
সুরমা।
আচ্ছা সুরমা, আমার একটু কইবা, এই যে মেয়েটা চকলেট বিক্রি করে আমরা যেটা দেখলাম, এই ব্যথাটা কি প্রায় সময় আসে?
না ভাই, মানে মাঝে মাঝে উঠে, মাঝে মাঝে উঠে না।
তো তুমি একজন বোন, মায়ের একজন সন্তান, এই যে তোমার মতো একজন বোন এইভাবে বসে বসে কান্না করতেছে, তোমার কাছে খারাপ লাগে না?
হুম।
এখন কি করা উচিত? ওরা আমি কইছিলাম যে তোমার বাসায় পাঠাই দে রিক্সায় কইরা,
আমি তো বাবা ওদিকে অর্থাৎ ও বাসায় একা বুঝছেন ভাই, আর মা বাবা নাই এদিকে, হেলে দিকে থাকতে চায়।
মানে এদিকেই থাকতে চায়।
হ্যাঁ।
আচ্ছা, এখন ওর সাথে একটু কথা বলবো। তোমার নাম কি?
কুলসুম।
তোমার নাম কুলসুম। আচ্ছা, দেখলাম এতক্ষণ কান্নাকাটি করতেছিল, মানে কি হয়েছে একটু বলবা?
আমার এদিকে ব্যথা করতেছে অনেক।
দর্শক দেখেন আসলে সে ইতিমধ্যেও কান্না করে দিয়েছেন। আমি যদি আপনাদেরকে একটু কাছে এসে একটু লক্ষ্য করে দেখাই, একটু দেখানোর চেষ্টা করছি যে বিষয়টা আপনি আসলে এই যে দেখেন, মানে এই যে কানের এই সাইডটা একেবারে লাল হয়ে গেছে। এবং আমি এই যে দেখাই, মানে এই জায়গাটা, মানে এই জায়গাটা হচ্ছে মানে ওই যে আমরা বলি না যে টনসিল হয় কারো, সেই টনসিলের ব্যথা ওর যে দুই পাশটা মানে এভাবে ধরে এত পরিমাণে কান্না করতেছিল। মানে আমি চেয়েছিলাম যে একবার 999-এ ফোন করে পুলিশের একটু সহযোগিতা নেই। পরে এই যে দেখেন জ্বর চোখের পানিটা আসলে খুব মায়াবী একটি চোখের পানি। আজকে 3-4 দিন যাবৎ মা ছাড়া এভাবে এই টিইসি চত্বরে পড়ে আছেন। আসলে আমি কোনো ভাষা প্রকাশ করতে পারছি না। ওর মতো এই যে সুরমার মতো আরো কয়েকজন ফুল বিক্রি করে ওই পাশে, তাদেরকেও আমি জিজ্ঞাসা করলাম যে ওর বিষয়টা। তো ওর বিষয়টা হচ্ছে ওর মা একটু মেন্টালি প্রবলেম। এই মেয়েটা যে কোথায় আছে ওর মা কিন্তু একটা বড় ভালোভাবে দেখে না, কারণ হচ্ছে ওর, তোমার বাবা আছে?
আছে,
তোমার বাবা কি করে?
বাথরুমের কাজ করে।
বাথরুমের সে একজন মেথর আর কি। আর তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তোমার ভাইরা কি করে?
একটা পিক আপ চালায়, একটা ইঞ্জিন মিস্ত্রি কাজ শিখে।
একটা পিক আপ চালায়। আচ্ছা, তুমি এই যে এখানে চকলেট বিক্রি করতেছো, দেখেন মানে এই যে চকলেট বিক্রি করে কিন্তু তার পেটটা চলে। 10-12টা চকলেট আছে। হ্যাঁ, তো আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখন তুমি এই যে বসে বসে টিসিতে কান্না করতেছো, তোমারে আমি তো বললাম যে রিস্কায় উঠাই দিই, তুমি যাবা না?
আমি জ্বরের শরীর নিয়ে যাইতে পারবো না,
দেখেন ওর যে পরিমাণে ব্যথা। আর তুমি কি ট্যাবলেট খাইলে ভালো হইবা? এখন যদি আমি ওষুধ কিনা দিই খাইলে ভালো হইবা?
আমি না খাইতে পারবো না, এমনি পানি ওষুধ খাইতে পারবো। আমি ট্যাবলেট মুবলেট খাইলে আমার বমি আসে,
তো কি খাইলে ভালো হইব? মানে কি খাইলে তোমার ভালো লাগবো?
তা আমি বলতে পারি না।
মানে ও বলতে পারে না। তুমি কি জানো যে আসলে ও কি খাইলে ভালো হবে?
ভাই ব্যথার ওষুধ খালি হয়ে যাবো।
তোরে তো জিজ্ঞাসা করলাম যে ব্যথার ওষুধ কিনা দেও, তো না কয়।
ব্যথার ওষুধ খাবি, আর এই যে রং চামচা গরম পানি খেয়ে ঠান্ডা পানি খাবি না, তার ব্যথা ফুলবো।
শুনছো? মানে এই যে টনসিলের ব্যথাটা আছে না, ঠান্ডা পানি যখন খাও না এই জায়গাটা আরো ব্যথা বাড়ে।
এই যে একবার ফুল আছে।
তুমি এক কাজ করো বোন, ওই যে ওই দোকান থেকে একটু রংচা নিয়ে হোক, একটু ভইরা নিয়ে হোক, আমার দেখায় দাও, বা আমি আইতাছি, ঠিক আছে? একটু ওই যে হ্যাঁ এক জায়গা থেকে নিয়ে আসো, যাও। তো তুমি রং চা খাইলে ভালো হয়ে যাবা। হ্যাঁ, তোমার এই ওষুধ কিনা দেই। হ্যাঁ, তাহলে তুমি তোমার মা তো কইলা ওই যে ওর কাছ থেকে শুনলাম যে পাগল, সত্যি নাকি?
আমার আম্মুর একটু সমস্যা আছে।
শুনছেন? শুনছেন ওর মুখ থেকেই শুনছেন যে ওর আম্মুর একটু
আমার আব্বু আমার আম্মুর অনেক অত্যাচার করতে দেখে আমার আম্মু এরকম হয়েছে, নাইলে আমার আম্মু এরকম হইতো না। আমি আমার এই জায়গায় থাকতাম না।
সব আমার শুধু আব্বু হয়েছে, আর খাওয়ালে হয় নাই। আমার আব্বু যদি আমার মারা যদি না মারতো আর আমার মা যদি বাপের যদি না বিয়ে করতো তাহলে ভালো ছিল।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমার গার লোমগুলা দাঁড়ায় গেছে ওর কথাটা শুনে। আমি আবারও শুনতে চাই, কি জানি বললা আবার বলো তো।
আমার আব্বু আমার শুধু আম্মুকে মারে, এই জন্য আমার আম্মুর এই সমস্যা।
মানে বিষয়টা আপনি বুঝতে পেরেছেন, ওর আব্বু ওর আম্মুরে মানে এত পরিমাণে টর্চার করে, সেই মানে ওর আম্মুকে এত পরিমাণে মারধর করে, সেই মারধরের কারণে আজকে ওর আম্মু মানে মেন্টালি একটু প্রবলেম হয়ে গেছে। তাই ওর এই যে ও যে কোথায় আছে ওর আম্মু কিন্তু একটা বড় খোঁজ নিয়ে দেখে না। কারণ হচ্ছে উনি খোঁজ নিয়ে দেখবে কি, কারণ ওনার মাথায় একটু প্রবলেম। এই যে এখানে রাস্তার পাশে বসে এই একটি মেয়ে যদি কান্না করে, আপনারা নিশ্চয়ই দেখছেন যে কত সুন্দর একটি মেয়ে। হয়তো আপনারা দেখছেন যে রাস্তায় এভাবে ধুলাবালির ভিতরে থাকে, তাই দেখেন এই যে টিচি চত্বরে এভাবে এই যে মানুষের কাছ থেকে এই যে আপনারা দেখছেন যে এই যে কিছু সামথিং চকলেট গুলো আসলে সে বিক্রি করে। এই যে দেখেন, এই যে চকলেট কত করে বিক্রি করো দেখেন। তা এই যে দেখেন, আসলে আমি কোনো ভাষা প্রকাশ করতে পারছি না। শোনো, তোমার নাম জানো কি কইলা?
কুলসুম।
কুলসুম। না, তুমি এই যে চাটা আস্তে আস্তে খাও। আর কিছু খাইবা? আর কিছু খাইবা? রুটি মুটি কেক টেক খাইবা? হ্যাঁ, কিছু খাইবা? কিছু আইনা দেই, কিছু একটা খাও। হ্যাঁ, তুমি রং চাটা খাও, নাও রং চাটা। দাঁড়াও, এই যে এই যে দাঁড়াও, এই জায়গাটা আছে না, এই জায়গাটায় মানে আস্তে আস্তে দিলে দেখি দেখি দেখি, এই জায়গাটা, এই যে এই যে এই যে একটু ভাল লাগে না গরম পানি দিলে? দাঁড়া, লড়ো না লড়ো না লড়ো না, একটু লড়ো না লড়ো না, এই যে আরে দাঁড়া দাঁড়া। মানে মূলত বিষয়টা হচ্ছে দর্শক, আসলে এই যে এই জায়গাটায় আর কি, এই সুমা, তোমার এই যে ওড়নাটার এক কোনা মানে একটু ধইরা একটু হিট দিতে পারবা? এই যে আসলে এখানে আরেকজন বোন আছে, সে আসলে খুব লক্ষ্মী বোনটি, কারণ এই একজন বোনের পাশে আরেকজন বোন দাঁড়িয়েছে, এইটাই স্বাভাবিক। একটু ওখানে লাগে দাও, আস্তে করে লাগে দাও, আরাম লাগে। দেখেন মানে খুবই আরাম লাগছে। আসলে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, এই ছোট ছোট মেয়েরা এভাবে রাস্তায়, আমি জানি না অনেক মা আছে অনেক বাবা আছে, কেন তাদেরকে এভাবে রাস্তায় পাঠাচ্ছেন আর এরা কি করতেছে না করতেছে, বা এই যে হঠাৎ করে এই মেয়েটি অসুস্থ হয়ে গেল, কার কাছে যাবে? কারণ এই মেয়েটির মা হচ্ছে একজন মানসিক ভারসাম্যহীন। ওই যে পাশে যে মেয়েটিকে দেখছেন ও বলছে এবং ও কিন্তু বলছে। যাই হোক, আপনারা এই ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। অবশ্যই আমি চেষ্টা করব যাতে ও ওষুধ খাইলে ভালো হয়, তো আমি ওষুধ আইনা দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। ওষুধ আইনা দেই, ওষুধ আইনা দেই, তুমি চাটা খাও, চাটা খাও।